পরীক্ষায় নকল করার কারণে দুই হাজার তেইশের ডিগ্রি পাস প্রথম বর্ষ এবং দুই হাজার বাইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের শাস্তির যে নীতিমালা, সে নীতিমালা অনুযায়ী তোমাদের সে শাস্তির নোটিশ কিন্তু আজকে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে সে বিষয়টি জানিয়ে দিয়েছে। আমরা সেই নোটিশটি একটু দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ এবং দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষায় বিভিন্ন কলেজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরীক্ষক, পর্যবেক্ষণ, প্রধান পরীক্ষক ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অসদুপায় অবলম্বনকারী পরীক্ষার্থীদের বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে শৃঙ্খলা কমিটির সভা গত চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য ও পরীক্ষা শৃঙ্খলা কমিটির সভাপতি professor doctor S M M Amanullah মহোদয়ের সভাপতিত্বের তার সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ দুই হাজার বাইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ এবং দুই হাজার তেইশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা পরীক্ষা হলে নকল করার কারণে তোমরা যে শাস্তির আওতায় পড়েছ সেই নোটিশটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে পনেরো জুলাই বিষয়টি জানিয়ে দিয়েছে। আলোচ্য সূচি এক, দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষায় বিভিন্ন কলেজ কর্তৃক অভিযুক্ত বিরাশি জন পরীক্ষার্থীর উত্তরপত্র, কৈফিয়তপত্র, অভিযুক্ত পরীক্ষার্থীদের জবাব এবং নকলের আলামত পরীক্ষা নিরীক্ষা করে সভায় সর্বসম্মতিক্রমে বিধি অনুযায়ী উক্ত বিরাশি জন অভিযুক্ত পরীক্ষার্থীর মধ্যে একজন পরীক্ষার্থী ক ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, একজন পরীক্ষার্থীর গ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল। এরপরে দেখতে পাচ্ছি আমরা পঁয়ত্রিশ জন, বিশাল বড় একটি সংখ্যা। এই পঁয়ত্রিশ জন সংখ্যাটি দেখতে পাচ্ছি গ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল এবং দেখতে পাচ্ছি যে ছাব্বিশ জন পরীক্ষার্থীর উ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী এক বছর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এরপর নয় জন, আট জন, দুই জন দেখতে পাচ্ছি আমরা এখানে সর্বোচ্চ তিন বছর পর পর, এরপর দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ চার বছর পর পর। তো এটা হলো ডিগ্রি তৃতীয় বর্ষ। তো যে সকল শিক্ষার্থী এই অভিযুক্তের আওতায় শাস্তি প্রদত্ত হলো, আমরা দেখতে পাচ্ছি যে মাইকেল মধুসূদন কলেজ যশোর, এরপরে M A Malek degree college Barishal, এরপরে নলছিটি কলেজ ঝালকাঠি, এরপরে দপদপিয়া ইউনিয়ন ডিগ্রি কলেজ ঝালকাঠি। এক কথায় দেখতে পাচ্ছি অনেকজন শিক্ষার্থী। তাহলে প্রথমে ছিল হচ্ছে যে ডিগ্রি পাস তৃতীয় বর্ষে ছিল হচ্ছে যে বিরাশি জন, বারোটা এখানে পিডিএফ তারা দিয়েছে, অর্থাৎ বারোটা পিডিএফ এর মধ্যে অনেকগুলো শিক্ষার্থী সারা বাংলাদেশে বিরাশি জন শিক্ষার্থী ডিগ্রি তৃতীয় বর্ষে দুই হাজার বাইশে তারা শাস্তির আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। এরপর আমরা ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার তেইশেটা দেখে নেব একটু। আলোচ্য সূচি সিদ্ধান্ত দুই। অতঃপর সভায় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা বিভিন্ন কলেজ কর্তৃক অভিযুক্ত নব্বই জন, অর্থাৎ দুই হাজার তেইশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা তোমরা দেখছো তোমাদেরকে সংখ্যা নব্বই জন কিন্তু। এই নব্বই জনে দেখতে পাচ্ছি যে চারজন পরীক্ষায় গ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, এরপরে আটত্রিশ জন পরীক্ষার্থী ঘ ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল, এরপর দেখতে পাচ্ছি একচল্লিশ জন পরীক্ষার্থী ও ধারায় সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ এক বছর পরবর্তী এক বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন এবং দুইজন পরীক্ষার্থী চার চার অর্থাৎ পরপর চার বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না এবং দেখতে পাচ্ছি একজন পরীক্ষার্থী তিন বছর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে আমরা প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে তোমার পরীক্ষা হলে কোনো ধরনের কোনো ধরনের নকলে আশ্রয় নেবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এখন কিন্তু খুব বেশি পরিমাণে এই বিষয়টি তারা একটু খতিয়ে দেখছে। আগে তেমনটা হতো তোমরা অবশ্যই জানো, কিন্তু ইদানিং এসে কিন্তু এই জিনিসটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় খুব খতিয়ে দেখছে। এই কারণে আমরা বলবো তোমার পরীক্ষা হলে কোনো ধরনের এ ধরনের অপরাধমূলক কাজ কোনো ধরনের করার চেষ্টা করবে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে শাস্তি ধারাও শাস্তি ক থেকে ঘ পর্যন্ত তোমাদেরকে আমি এগুলো বিষয় কিন্তু আগে জানিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের এই ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী নব্বই জন এবং দুই হাজার বাইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী কিন্তু বিরাশি জন শিক্ষার্থী আজকের এই শাস্তির আওতায় পড়েছে। আর এই বিষয়টি তারা ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে কোন কোন কলেজে, তোমরা অবশ্যই সেই বিষয়টি একটু দেখে নিবে। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।